আজকে আমরা প্রথমে আলোচনা করব যে যে কোনো ত্রিভুজের জন্য কোসাইন সূত্র। আর কোসাইন সূত্রের একটা প্যাটার্ন আছে, প্যাটার্নটা আমরা খেয়াল করব, কেননা আজকে যে আমরা ত্রিকোণমিতিক গাণিতিক সমস্যার সমাধানটি করব সেখানে এই প্যাটার্নটি বিশেষভাবে লক্ষণীয়, কেননা হচ্ছে ওই প্যাটার্নটা খেয়াল করেই কিন্তু আমরা আজকের ত্রিকোণমিতিক গাণিতিক সমস্যার সমাধানটি করব। তাহলে প্রথমে আমরা দেখব যে কোনো ত্রিভুজের জন্য কোসাইন সূত্র, তারপরে আমরা এটার প্যাটার্নটা খুঁজে বের করব আসলে এখানে নির্দিষ্ট কোন প্যাটার্নটি ব্যবহার হচ্ছে। আচ্ছা, তাহলে এখন আমরা প্রথমে একটি এবিসি ত্রিভুজ অঙ্কন করি। প্রথমে আমরা আঁকলাম হচ্ছে এবিসি একটি ত্রিভুজ, এ বি সি। এই ত্রিভুজটির শীর্ষবিন্দু হচ্ছে তিনটি, এ বি সি। আর এখানে কোণ তিনটি, কোণ হচ্ছে কোণ এ কোণ, বি কোণ, সি কোণ। আমরা জানি যে এ কোণের বিপরীত বাহুকে স্মল এ, বি কোণের বিপরীত বাহুকে স্মল বি, আর সি কোণের বিপরীত বাহুকে স্মল সি দ্বারা প্রকাশ করা হয়। এখন হচ্ছে যে কোনো ত্রিভুজের জন্য কোসাইন সূত্র। আচ্ছা, দেখি আমরা কস এ, তা কস এ সমান হচ্ছে স্মল বি স্কয়ার। এখানে আমরা স্মল বি দ্বারা আমরা কি বোঝাচ্ছি? বাহু। এই যে স্মল যে লেটারগুলো আছে এ বি সি, এগুলো দ্বারা আমরা বাহু বা বাহুর দৈর্ঘ্য বোঝাচ্ছি। তাহলে B square plus C square minus A square divide by two B C, এটা হলো কস এ। তারপরে হচ্ছে কস বি, কস বি এটা সমান হচ্ছে C square plus A square minus B square divided by two C A, এটা হলো কস বি। এরপর আমরা দেখি cos C, cos C, cos C সমান হচ্ছে A square plus B square minus C square divided by two A B. এই হচ্ছে যে কোনো ত্রিভুজের জন্য কোসাইন সূত্র। আর কোসাইন সূত্র আমরা তিনটি পাচ্ছি, কেননা একটা ত্রিভুজের কোণ হচ্ছে তিনটি, ওই জন্য আমরা কোসাইন সূত্র পেলাম তিনটি। এখন আমরা প্যাটার্নটা খেয়াল করি, এখানে কিন্তু একটা নির্দিষ্ট একটা প্যাটার্ন আমরা পাবো বা দেখা যায়। আর সেটা বিষয়টা কি, আমরা একটা বিষয় খেয়াল করি, এখানে কোণ আছে এ, কস এ মানে এ কোণের কস অনুপাত বা কোসাইন অনুপাত। আচ্ছা, এখানে দেখি এখানে বাহু, এ কোণের বিপরীত বাহু কি স্মল এ, বি কোণের বিপরীত বাহু হচ্ছে স্মল বি, আর সি কোণের বিপরীত বাহু হলো স্মল সি। অর্থাৎ যে কোণের আমরা এখানে আমরা একটা বিষয় খেয়াল করি, এখন যে কোণে আমরা কোসাইন অনুপাত এখানে নির্ণয় করতেছি বা দাঁড় করাচ্ছি, সেই কোণের বিপরীত বাহুটা এখানে মাইনাস আকারে থাকে। অর্থাৎ এখানে দেখি মাইনাস এ স্কোয়ার, দেখি cos A minus small a square, cos B minus small b square, cos C minus small c square. তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে? প্যাটার্নটা মনে হয় কিছুটা হলেও বোঝা যাচ্ছে। প্যাটার্নটা হচ্ছে এমন, যে কোণের কোসাইন অনুপাত আমরা এখানে নির্ণয় করতেছি সেই কোণের বিপরীত বাহুর বর্গটা ঋণাত্মক হচ্ছে, বিপরীত বাহুর বর্গের সামনে মাইনাস চিহ্ন। এই যে cos B, অর্থাৎ বি কোণের বিপরীত বাহু কি স্মল বি, তার এই যে বর্গ, তার সামনে একটা মাইনাস চিহ্ন। আর cos C, এটা সি কোণের বিপরীত বাহু হচ্ছে স্মল সি, এই যে স্কোয়ার, তার সামনে মাইনাস চিহ্ন। আর বাকি যে বাহুগুলো সেটা হচ্ছে আমরা এ বাহুটা এখানে, তাহলে বাহু বাকি থাকে কি বি সি, তাহলে বি স্কোয়ার সি স্কোয়ার, এই বি সি এখানে এই যে টু বি সি। আচ্ছা, আর একবার খেয়াল করি cos B, তাহলে এই যে মাইনাস বি স্কোয়ার, তাহলে বাকি কে থাকে সি এবং এ, অর্থাৎ স্মল সি এবং স্মল এ। দেখি small c square small a square, আর এই যে নিচে বা ডিভাইডেড বাই যেটা আর কি হর টু সি এ, এই যে সি এ সি এ, অর্থাৎ এখানে কিন্তু এই যে বি কোণের বিপরীত বাহু যে স্মল বি, সেটা কিন্তু এখানে নাই বা ধনাত্মক আকারেও নাই, এটা আছে ঋণাত্মক আকারে। আচ্ছা, cos C ঠিক একই, cos C কিন্তু ঠিকই একই, cos C এর বিপরীত বাহু কি স্মল সি, এই যে মাইনাস সি স্কোয়ার, আর সি আর বাকি দুই বাহু স্মল এ এবং small b, small a square plus small b square, এটা এই দুটো হচ্ছে ধনাত্মক, আর ডিভাইডেড বাই বা হর টু এ বি, অর্থাৎ এই যে যে দুটা ধনাত্মক থাকতেছে, যে বাহু দুটার দৈর্ঘ্য এখানে হরে তাই থাকতেছে, সাথে টু, এখানেও ঠিক তাই C A two C A, B C two B C. আর এই যে মাইনাসের পর যেটা থাকতেছে সেটা হচ্ছে যে কোণের কস বা কোসাইন অনুপাত আমরা নির্ণয় করতেছি সেই কোণের বিপরীত বাহুটা। এই হচ্ছে সেই প্যাটার্ন। এই প্যাটার্নটা যদি আমরা খেয়াল করি বা আমরা খুব ভালো মতো বুঝে নিতে পারি, সেই ক্ষেত্রে আমরা যে কোনো কোণের মান নির্ণয় করতে পারবো যদি আমাদের বাহুর দৈর্ঘ্য জানা থাকে। যদি আমাদের বাহুর দৈর্ঘ্য জানা থাকে তাহলে আমরা যে কোনো কোণের মান নির্ণয় করতে পারবো এই কোসাইন সূত্রের ব্যবহারের মাধ্যমে। আচ্ছা, এখন আমরা প্যাটার্নটাও খেয়াল করলাম, কোসাইন সূত্র জানলাম বা কোসাইন সূত্র আমরা আগে থেকে জানি, সেই সাথে আজকে আমরা প্যাটার্নটাও খেয়াল করে নিলাম যে কোন প্যাটার্নটা এখানে মেনটেন করা হচ্ছে বা মেনটেন করলে আমরা খুব সহজে বাহু দৈর্ঘ্যের সাহায্যে একটি ত্রিভুজের যে কোনো কোণের মান নির্ণয় করতে পারি। এখন আমরা দেখব যে আজকে আমাদের গাণিতিক সমস্যাটা কি এবং গাণিতিক সমস্যাটি সমাধানের ক্ষেত্রে কিভাবে এই ধারণাটি বা এই প্যাটার্নটি আমরা ব্যবহার করতে পারি। আচ্ছা, আজকে আমাদের গাণিতিক সমস্যাটি হচ্ছে এমন, যদি ত্রিভুজ পি কিউ আর এর তিনটি বাহুর দৈর্ঘ্য পি কিউ আর, এটা হলো স্মল পি কিউ এবং আর, এবং P square plus Q square minus R square equal root two P Q হয়, তবে আর কোণের মান নির্ণয় করো। এখানে যেমন ত্রিভুজটা ছিল এ বি সি, তার বিপরীত বাহুকে স্মল এ, এ কোণের, বি কোণের বিপরীত বাহুকে স্মল বি, আর সি কোণের বিপরীত বাহুকে আমরা স্মল সি দ্বারা প্রকাশ করছি। তদ্রূপ এ পি কিউ আর ত্রিভুজের ক্ষেত্রেও কিন্তু একই ঘটনাই ঘটবে। কি সেটা? এই যে পি ক্যাপিটাল পি, তার বিপরীত বাহুকে হলো স্মল পি, এই কিউ ক্যাপিটাল তার বিপরীত বাহুকে কিউ, এই যে স্মল কিউ, আর আর তার বিপরীত বাহুকে স্মল আর দ্বারা প্রকাশ করা হবে। তা সুতরাং আমরা সমাধানটা শুরু করতে পারি। আর প্রথমে আমরা কি করব, ত্রিভুজ পি কিউ আর অঙ্কন করব। সমাধান, আমরা প্রথমে ত্রিভুজ অঙ্কন করি পি কিউ আর। আচ্ছা, পি কিউ আর, পি কোণের বিপরীত বাহুকে কি স্মল পি দিয়ে, কিউ কোণের বিপরীত বাহুকে স্মল কিউ, আচ্ছা কিউটা আমরা একটু ভালো করে লিখি, স্মল কিউ, আর আর কোণের বিপরীত বাহুকে স্মল আর দ্বারা প্রকাশ করা হলো। এই এই ধারণাটাই কিন্তু এখানে আমরা ব্যবহার করলাম। আচ্ছা, এখানে আরেকটা অবশ্য সম্পর্ক দেওয়া আছে, এটা আমরা মানে গাণিতিক ক্যালকুলেশনের প্রয়োজন অনুসারে এই সম্পর্কটি ব্যবহার করব। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এখানে চাইছে কি আর কোণের মান, কি চাইছে আর কোণ, তাহলে আর কোণ, এই যে আর কোণ, আর কোণের মান। এখন হচ্ছে এখানে যে আমরা একটা প্যাটার্ন খেয়াল করলাম কোসাইন সূত্রের ক্ষেত্রে, ওই প্যাটার্নটা যদি এখানে আমরা প্রয়োগ করি, ওই প্যাটার্নের ধারণা, প্যাটার্নটা খেয়াল করে যে আমরা একটা ধারণা পেলাম, ওই ধারণাটা যদি এখানে খেয়াল মানে প্রয়োগ করি তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে দাঁড়াচ্ছে এমন যে কস আর, আমরা এখানে প্যাটার্নটা কি খেয়াল করলাম, যে কোণের কোসাইন অনুপাত আমরা নির্ণয় করতেছি তার বিপরীত বাহুটা ঋণাত্মক চিহ্নের ওই পাশে হচ্ছে, অর্থাৎ এখানে কি হবে মাইনাস আর স্কোয়ার। কারণটা কি, আমরা এখানে আর কোণের মান নির্ণয় করব, সুতরাং তার বিপরীত বাহু হলো স্মল আর, তাহলে মাইনাস আর স্কোয়ার। আর অপর দুই বাহু কি পি এবং কিউ, তা সুতরাং এখানে হবে P square plus Q square. আমরা কিন্তু এই প্যাটার্নটাই মেনটেন করতেছি। আর ডিভাইডেড বাই কি হবে টু পি কিউ।
নিশ্চয় বিষয়টা বোঝা গেল। কেননা হচ্ছে আমরা কিছুক্ষণ আগে যে প্যাটার্নটা খেয়াল করলাম সে প্যাটার্নটাই এখানে আমরা ওই প্যাটার্ন থেকে যে ধারণাটা পেলাম আর কি, সেটা এখানে আমরা প্রয়োগ করলাম। করে এই যে cos r সমান কি পেলাম, P square plus Q square minus R square divided by two P Q. এখন আমরা একটা খেয়াল করি, এখানে যে সম্পর্কটি দেওয়া আছে সেটা কি দেওয়া আছে হচ্ছে P square plus Q square minus R square equal হচ্ছে রুট টু পি কিউ। আচ্ছা, এই সম্পর্কটি দেওয়া আছে। এখন আমরা যদি এই যেটার মান P square Q square minus R square মিলে গেছে, তাহলে এখানে এই মানটা যদি এখানে স্থাপন করি তাহলে হচ্ছে root two P Q divided by two P Q. এখানে আমরা মানটা এখানে স্থাপন করলাম। আচ্ছা, তারপর এখন জাস্ট ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন কি হবে, এখানে আছে root two divided by two, তাই রুট টুকে টু দিয়ে আমরা যদি এটাকে ভাগ করি সেক্ষেত্রে এখানে পাচ্ছি আমরা রুট টু। এখানে কি পেলাম আমরা রুট টু পেলাম, আর পি কিউকে পি কিউ দিয়ে ভাগ করলে কি হচ্ছে ওয়ান হচ্ছে, শুধু আমরা পেলাম হচ্ছে ওয়ান বাই রুট টু। এখানে আমরা পেলাম cos r সমান সমান ওয়ান বাই রুট টু। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে, আমাদের দাঁড়াচ্ছে বা এখন আমরা এখানে cos r সমান সমান লিখব ওয়ান বাই রুট টু, R one by root two cos কত ডিগ্রির মান, cos হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রির মান। তাহলে এখানে আমরা লিখি cos পঁয়তাল্লিশ ডিগ্রি বা হচ্ছে cos r সমান সমান হচ্ছে cos পঁয়তাল্লিশ ডিগ্রি। অতএব r সমান কি হচ্ছে, এখানে হচ্ছে cos inverse cos পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। শুধু আমরা আর করে মান কি নির্ণয় করলাম, আর করে মান পেলাম আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, তাহলে এখানে আমরা কোসাইন সূত্রটা ব্যবহার করলাম, তারপরে যে সম্পর্কটা দেওয়া আছে সেটা থেকে মানটা স্থাপন করলাম, আর এখান থেকে আমরা ক্যালকুলেশনের মাধ্যমে আর করে মান পেলাম হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এখানে আমাদের আর করে মান নির্ণয় করতে বলা হয়েছে, এখানে আমরা আর করে মান নির্ণয় করলাম। এখন আমরা এই গাণিতিক সমস্যাটির সমাধান একটু ভিন্নভাবেও করতে পারি। এটা তো গেল একটা পদ্ধতি, এটা একটা পদ্ধতি, এটা আমরা একটু ভিন্নভাবেও করতে পারি এবং এখন দেখবো আমরা সেটা কিভাবে। আচ্ছা, আমরা ভিন্নভাবে যে যেটা করবো আর কি, যেহেতু এটা ভিন্নভাবে, তাহলে আমরা এখানে লিখব বিকল্প, এটা বিকল্প পদ্ধতি। আচ্ছা, এইখানে বিকল্প পদ্ধতির ক্ষেত্রে আমরা যে কাজটা করব, এই সম্পর্কটাই প্রথমে ব্যবহার করব, যে সম্পর্কটা আমাদের দেওয়া আছে। কি দেওয়া আছে এখানে? P square plus Q square minus R square equal হচ্ছে রুট টু পি কিউ। এখন আমরা খেয়াল করি এখানে পি স্কোয়ার কিউ স্কোয়ার আছে, আচ্ছা, আর এখানে আছে পি কিউ। এখন আমরা উভয় পক্ষকে কি করব? টু পি কিউ দিয়ে ভাগ করব। টু পি কিউ দিয়ে কি করব? ভাগ করব। কেন টু পি কিউ দিয়ে ভাগ করব? এই জন্যই করব, এখানে এই যে আমরা কোসাইন সূত্রের যে প্যাটার্নটা খেয়াল করি তাহলে বুঝবো যে কেন টু পি কিউ দিয়ে আমরা উভয় পক্ষকে ভাগ করব। এখানে দেখি এই যে B square plus C square, এই দুটি ধনাত্মক, ভাগ আছে two B C, C square plus A square, এই দুটি ধনাত্মক, ভাগ করা হয়েছে two C A, A square plus B square এটা ধনাত্মক, ভাগ আছে টু এ বি। অর্থাৎ যে দুটি ধনাত্মক থাকে পি স্কোয়ার কিউ স্কোয়ার, এই দুটি কিন্তু ধনাত্মক, আর minus R square, minus R square, অর্থাৎ এটার সামনে মাইনাস চিহ্ন আছে আর এর সামনে। সুতরাং যে দুটি ধনাত্মক সাইন সম্মিলিত বলা যাবে পি স্কোয়ার কিউ স্কোয়ার, সেটা দিয়ে যদি আমরা তার দ্বিগুণ দিয়ে আর কি ভাগ করি, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা কোসাইন সূত্রের ফরম্যাট পাবো। কি পাবো? কোসাইন সূত্রের ফরম্যাট পাবো। এই জন্যই যে plus P square plus Q square আছে, এই জন্য টু পি কিউ দিয়ে উভয় পক্ষকে কি করব? ভাগ করব। করে আমরা কি পাবো? কোসাইন সূত্রের একটা প্যাটার্ন পাবো। আর এটি ভাগ করার পর যে ফরম্যাটটা আসবে, আচ্ছা প্রথমে আমরা ভাগটা করে নেই। এখানে ভাগ করি টু পি কিউ, তাহলে P square plus Q square minus R square সমান সমান root two P Q divided by two P Q. এখন একটা খেয়াল করি, এখন একটা বিষয় খেয়াল করি, এইখানে মাইনাস আর স্কোয়ার আছে, সুতরাং আমরা যদি সেই প্যাটার্নের ধারণা ব্যবহার করি তাহলে এটা এটা এই যে এই যে ফরম্যাটটি দাঁড়াইলো, এই যে বাম পক্ষে যে ফরম্যাটটি দাঁড়ালো, এটা কোন কোণের কোসাইন অনুপাতের সমান হবে? কোন কোণের কোসাইন অনুপাতের মানের সমান হবে? এখানে আছে মাইনাস আর স্কোয়ার, যেটা মাইনাস হিসেবে থাকে সেই বাহুর বিপরীত কোণের কোসাইন অনুপাতের মান হয় সেটা। সুতরাং এখানে যেহেতু মাইনাস আর স্কোয়ার আছে, তাহলে আর স্মল আর স্মল আর এর বিপরীত কোণ হচ্ছে ক্যাপিটাল আর, সুতরাং এটা কি আর কোণের কোসাইন অনুপাতের সমান হবে। সুতরাং এখানে আমরা পাচ্ছি cos r।
ইকুয়াল, আর এখানে আমরা যদি ভাগ করি তাহলে আসতেছে ওয়ান বাই রুট টু। এই যে চলে আসলো কস আর সমান সমান ওয়ান বাই রুট টু। তারপরে পূর্বের মতোই একই কাজ, তাহলে এখানে হচ্ছে কস আর সমান সমান হচ্ছে কস পঁয়তাল্লিশ ডিগ্রি, রুট টুর মান কি ওয়ান বাই রুট টু হচ্ছে কস পঁয়তাল্লিশ degree, one by root two cos পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে বা আর সমান সমান কস ইনভার্স কস পঁয়তাল্লিশ ডিগ্রি, অতএব আর সমান সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আর কোণের মান নির্ণয় হয়ে গেল। আমরা এখানে দুইটি ভিন্ন পদ্ধতিতে আর কোণের মান নির্ণয় করলাম। এই কোসাইন সূত্রের ধারণা বা এই প্যাটার্নটা খেয়াল করে বা এই ধারণাটা ব্যবহার করার মাধ্যমে আমরা আর কোণের মান নির্ণয় করলাম। তাহলে এখন তো বোঝাই যাচ্ছে যে এই ধরনের গাণিতিক সমস্যা আমরা কিভাবে সমাধান করতে পারি এবং সেটা আমরা দুইটি ভিন্ন ভিন্নভাবে সমাধানটা করলাম। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।